দেখুন একটা একটা আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি আমাদের দেশের যে আমার আমি বিশ্বাস করি যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নই যে জাতি আইনের প্রতি যতটা শ্রদ্ধাশীল যত বেশি সেই জাতি তত সভ্য বলে আমরা মনে করি সভ্য দুনিয়া কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে আমাদেরকে এই কালচারটা কালটিভেট করতে হবে আমরা উই ওয়ান্ট রুল অফ ল নট রুল বাই ল শাসন করার জন্য আইন বানাইলাম সেটা না আমরা রুল অব ল চাই আমরা চাই সর্বস্তরে সবাই আমরা আইন মেনে চলব আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং আইনকে এস্টাবলিশ করব সর্বক্ষেত্রে এবং আমার যে গণ্ডির মধ্যে যে কাজ থাকবে সেখানে আমি আইনকেই বাস্তবায়ন করব কারণ আমরা চাইব আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আপনাদের দায়িত্ব পালন করবেন আমাদের সহকর্মীরা অনেক কথাই বলেছেন আমি অত ডিটেলসে আর যাবো না নির্বাচনের মধ্যে সমন্বয় এটা একটা বড় জিনিস তা আপনারা যেহেতু উপজেলা পর্যায়ে নিয়োজিত আছেন এবং সমন্বয়ের দায়িত্বটা মূলত আপনাদের উপরে নির্ভর করে যারা ইউএনও আছেন উপজেলা পর্যায়ে সমন্বয়টা আপনারাই করে থাকেন সুতরাং নির্বাচনের সময়ও এই সমন্বয়টা খুবই জরুরি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় আমাদের প্রিসাইডিং অফিসারের সাথে সমন্বয় পুলিং অফিসারের সাথে সমন্বয় আমাদের কেন্দ্রীয় মনিটরিং সেলের সাথে সমন্বয় জেলার যে মনিটরিং সেল থাকবে ইলেকশন মনিটরিং সেল থাকবে ওর সাথে সমন্বয় এই সার্বিক সমন্বয়টা আপনাদেরকে খুব সিরিয়াসলি পার্শ্ব করতে হবে এটা দায়িত্বটা আপনাদেরকে কাঁধে নিজের কাঁধে নিতে হবে যে কোনো ক্রাইসিস হলে প্লিজ ট্রাই টু অ্যাড্রেস দ্য ক্রাইসিস অ্যান্ড নিপ ইট ইন দ্য বার্ন একদম শুরুতেই যাতে এটা ট্যাকল করা যায় সেই সেই চেষ্টা আপনারা নেবেন এবং আমাদের ব্রিগেডিয়ার সাহেব বলেছেন যে ওই মোবাইল ম্যাজিস্ট্রেসি অনেক সময় ঘটনা তোই হ'ত ৱেন এভ্ৰিথিং ইজ অ'ভাৰ